আজ বানাবো দারুণ স্বাদের একটি ভর্তা রেসিপি। শীতকালে আমরা নানান ভর্তা খেয়েই থাকি, কিন্তু এই ভর্তাটি হচ্ছে আমার কাছে সবথেকে স্পেশাল একটি ভর্তা রেসিপি। এই ভর্তাটা কিন্তু অনেকেরই অজানা। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে ভাববেন যে আগে কেন জানতাম না। পুরো ভিডিওটি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্রথমে যে পাত্রে রান্না করব তাতে জল নিয়ে নেবো পরিমাণ মতন। আগে থেকে কুচি করে কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো 2 পিস মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর মাছগুলোকে একটি পাত্রে আমি আলাদা করে তুলে ঠান্ডা করতে দেবো। এরপর বাঁধাকপিটাও একটি ঝাঁঝরি পাত্রের মধ্যে তুলে নেবো, যাতে জলটাও ঝরে যায় আর ঠান্ডাও হয়ে যায়। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ একটি পাত্রের মধ্যেই আমি শুকনো লঙ্কা রসুন আমি ভেজে নেব এবং সেটিকে খুব ভালো করে ম্যাশ করে গুঁড়ো করে নেব হাতের সাহায্যে। মাছটি ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে কাটা বেছে নিতে হবে। মাছের কাঁটা বাছা হয়ে গেলে বাঁধাকপিটা ওইদিকে ঠান্ডা হয়ে গেছে, একটি মিক্সি পাত্রের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপর যেই পাত্রে রান্না করব তাতে তেল গরম করে ফোড়নে দেবো কালো জিরে এবং আগেতেই কুচি করে কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেলে কালার চেঞ্জ হতে থাকলেই কিন্তু দিয়ে দেবো আগে থেকে ম্যাশ করে রাখা মাছটি এবং তাতে গুঁড়ো মশলার মধ্যে অ্যাড করব হলুদ, লঙ্কা গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো আর সামান্য মিক্সি দেওয়া জলটি দিয়ে দেবো। এখানে কিন্তু অনবরত একটি ধৈর্য ধরে গ্যাসের ফ্লেমটি হাইতে রেখেই কিন্তু ভেজে নিতে হবে, কারণ বাঁধাকপির মধ্যে যে জলটি রয়েছে সেই জলটি যতক্ষণ না শুকায় ততক্ষণ কিন্তু হাই ফ্লেমে কষিয়ে রান্না করে নিতে হবে। জলটি হালকা শুকিয়ে এলে আগে থেকে যে ম্যাশ করে রেখেছিলাম শুকনো লঙ্কা রসুন সেটিকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে কড়া থেকে যখনই ছেড়ে ছেড়ে আসবে তখনই ভাববেন যে একেবারে কিন্তু এই ভর্তাটা রেডি হয়ে গেছে। তবে নামিয়ে নেবার আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নিলেই কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য বাঁধাকপি দিয়ে রুই মাছের এই ভর্তাটি। এই শীতে গরম গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ করতে পারবেন। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন যে এর স্বাদ কতটা সুন্দর হয়। রেসিপিটি দেখে বুঝতেই পারছেন কতটা সিম্পল এবং কম সময় নিয়ে কিন্তু কম উপকরণে এত সুস্বাদু রেসিপিটি রেডি হয়ে যায়। এই ভর্তাটি কিন্তু আপনারা রুটি, পরোটা বা ভাতের সাথে তিনটের সাথেই কিন্তু ট্রাই করতে পারেন।
এই রেসিপিটি কিন্তু আমার অত্যন্ত একটি প্রিয় রেসিপি, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুনত্ব ভিডিও যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।